ডিম আর আলু এভাবে ম্যাশ করে নিয়েছি, ওগুলা দিয়ে আলুর চপ বানাবো, ডিম আলুর চপ। আলু আর গাজরকে এভাবে একটা কাটারের সাহায্যে কুচি কুচি করে নিয়েছি। এটা হচ্ছে এক পাট মুরগির বুকের মাংস, এটা এভাবে কুচি কুচি করে নিয়েছি সিদ্ধ করে। ওগুলো সবগুলো একসাথে মিশিয়ে দিব। ওগুলো হচ্ছে রোলের জন্য।
আসসালামু আলাইকুম। তৈরি করে নিলাম দুইটা পুডিং, ডিম আলুর চপ, chicken vegetables roll.
পেঁয়াজ কাঁচামরিচগুলো কেটে নিব।
আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম।
এই তো পেঁয়াজ মরিচগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কুচানো আলু, গাজর, মুরগির মাংস। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, যেগুলো ডিপ ফ্রিজ করে রাখছিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এখানে একটু টমেটো সস, সয়া সস দিব, অল্প একটু সয়া সস দিলাম, এক টেবিল চামচ টমেটো সস, যেটা আমি ঘরে বানিয়ে রেখেছি। সবগুলা মিক্স করে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো সাদা গোলমরিচ পাউডার। এখানে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা আর হচ্ছে ধনিয়া পাতা ফ্লেভারের জন্য। সবগুলা উপকরণ মিশাতে মিশাতে রান্না হয়ে যাবে। যেহেতু গ্রেট করা আলু, গাজর, মুরগির মাংস সিদ্ধ করা আছে, উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নিব। কাঁচামরিচ পেঁয়াজগুলো একটু তেলে ভেজে নিয়েছি, ওগুলা আলুর চপের মধ্যে দিব। বেশি ফ্রাই করবো না, এভাবে থাকবে। এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ পাউডার, লবণ, হলুদ, মিক্স মশলা, লাল মরিচ পাউডার আর হচ্ছে ডিম তো আলু আছে, ম্যাশ করে দিছি। সবগুলো একসাথে মেখে নিয়ে আলুর চপগুলো তৈরি করে নিব। সবগুলো আলুর চপ তৈরি করে নিয়েছি।
10টা ডিম দিয়ে দুইটা ডিমের পুডিং বানিয়ে নিলাম, বসিয়ে দিলাম চুলায়।
এটাও ঢেকে দিব। বানিয়ে নিব দুইটা ডিমের পুডিং।
বেলাবেলির ঝামেলা ছাড়া খুব সহজে ময়দা দিয়ে আর ডিম দিয়ে একটা পাতলা গোলা তৈরি করে নিয়ে এভাবে আমরা রুটিগুলা বানিয়ে নিয়ে খুব সহজে রোল তৈরি করে নিতে পারি।
দুই পাশে একটু ময়দার লেয়ারগুলো লাগিয়ে দিয়ে
দেখতে থাকুন পুরো ভিডিওটি না টেনে।
এভাবে উঠে নিব। সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। রুটিগুলো এভাবে বানিয়ে নিচ্ছি একটা একটা তুলে নিব।
এভাবে সবগুলা বানিয়ে নিয়েছি। ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিব, তারপর এগুলো তেলে ভেজে নিব। আবার যেহেতু রান্না করা সবজি, এভাবে খাওয়া যাবে।
এভাবে গোল্ডেন করে ভেজে নিব, যতটুকুন লাগবে ততটুকুন।
একেবারে নরম তুলতুলে চিকেন ভেজিটেবলস রোল।
বের করে নিয়েছি। এভাবে ডিপ ফ্রিজ করা যাবে। সবগুলো ভেজে নিচ্ছি। পরিমাণ মতো ভেজে নিয়েছি। আলুর চপ আর vegetable rolls, chicken vegetable rolls.